একটি ডিসিএম গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীদের ধাক্কা মারে। ডিসিএম গাড়িটি কালনা দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল এবং মোটর সাইকেল চালক নিজের জমি দেখার কাজে গিয়েছিলেন। সেই সময় কয়েকজনের সঙ্গে তিনি দাঁড়িয়ে কথা বলছিলেন। সেমতো অবস্থায় ডিসিএম গাড়িটি একটি অপোজিট সাইডের গৃহস্থের বাড়ির দেওয়ালে ধাক্কা মেরে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মারে বলে জানা গেছে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় গিয়ে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বোহার এলাকায় সোনাডাঙ্গা ডিপটি কল সন্নিকট এই ঘটনাটি ঘটেছে বুধবার। জানা যায় এই দুর্ঘটনার কারণে মোট ছজন আহত হয়েছেন। এই ছজনের মধ্যে একজন মহিলা আছেন, চারজনের অবস্থা গুরুতর আহত হয়েছে বলে জানা যায় প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী।
ঘটনাটা কালনা থেকে বর্ধমান দিকে একটা ডিসিএম আসছিল, ডিসিএমটা নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচজনকে মানে পাঁচ ছজনকে আহত হয়েছে।
হ্যাঁ,
মানে একটা বাড়িতে ধাক্কা মারার পরে বাড়ির সাইডে যারা ছিল তাদের গুরুতর আহত হয়েছে চারজন, আর দুজন হালকা জখম হয়েছে।
তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা?
তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর গাড়ি গাড়ির ড্রাইভারকে হ্যাঁ প্রশাসনে আটক করেছে মেমারি থানা পুলিশ।
গাড়ি এবং গাড়ির ড্রাইভারকে কি প্রশাসন আটক করেছে?
প্রথমে তাদের চিকিৎসার জন্য সিমলন অঞ্চলে মধুপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। পরবর্তী পর্যায়ে কর্তব্যরত চিকিৎসক অবস্থার অবনতি বুঝে বর্ধমান হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। জানা যায় গাড়ির চালক এবং গাড়িটিকে মেমারি থানার পুলিশ আটক করেছে।
আজ সকাল আটটা নাগাদ কালনা দিক থেকে একটা ডিসিএম গাড়ি বর্ধমান দিকে যাচ্ছিল। হঠাৎ করে সোনাডাঙ্গা ডিপটি হলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে তার নিজের সাইড ছেড়ে দিয়ে উল্টো অপোজিট সাইডে চলে আসে। যা চলে আসার ফলে এখানে একজন বাইক আরোহী, তার জমি আছে পাশেই, তিনি জমি চাষের জন্য তার লেবারকে নিয়ে দাঁড়িয়েছিলেন এবং পাশে একটা একতলা বাড়ি আছে, সেই বাড়ির বউ এবং তাদের একজন রিলেটিভ তারাও এখানে দাঁড়িয়েছিলেন এবং সেই গাড়িটা এসে প্রথমেই ওই বাড়ির দেওয়ালে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে চাপা দেয়। এর ফলে মানে চারজনের অবস্থা গুরুতর এবং স্থানীয় মানুষ এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় প্রথমে তাদের পাড়ার মানে হসপিটালে, গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের অবস্থা গুরুতর হওয়াতে বর্ধমান হসপিটালে ট্রান্সফার করা হয়েছে।
মোট কজন আহত হয়েছে?
মোট পাঁচজন।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.